আপনাদেরকে সকলকেই রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। দীর্ঘদিন আপনাদের সামনে লাইভে আসা হয় না, তাই আজকে আবারও আপনাদের সামনে লাইভে চলে আসছি। ইনশাল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আগামীতে যে পবিত্র রমজানের ঈদ উপলক্ষে যে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেগুলোর তথ্য কিন্তু আপনাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। তাই যারা গরুর দাম দর বা গরুর জাতমান নিয়ে যাচাই করতে চান তারা সবাই এটার সাথে যুক্ত হয়ে যান। তো এই মুহূর্তে যারা যুক্ত আছেন কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আর আমরা এ ধরনের সামনের ভিডিওগুলো আপনাদের সামনে আনবো কিনা সে বিষয়গুলো আপনাদের মতামত কামনা করছে। অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চাচ্ছি যে আপনাদের সাথে যাতে কোলাবরেশন করে আপনাদের মতামত নিয়েই আগামী দিনের পথ চলা আমাদের শুরু হতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের কাজ করা। আপনারা ইতিমধ্যেই কিন্তু আমাদের এই পেজের মাধ্যমে দেখেছেন কে মাছ ধরার দৃশ্যগুলো এবং বর্ষার সিজনে কিন্তু বাংলার ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ সেগুলো কিন্তু আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেছেন এবং তার পূর্বে কিন্তু আপনারা দেখেছেন গরুর হাটের ভিডিওগুলো। তো আমরা চাচ্ছি যে আবারও আপনাদের সামনে সেই পূর্বের ধারাবাহিকতায় যা ঈদকে সামনে রেখে আপনাদের সামনে গরুর বাজার দর নিয়ে আপডেটগুলো আনতে চাচ্ছি। যদি আপনারা মতামতের মাধ্যমে জানান যে আসলে এগুলো আপনাদের প্রয়োজন কিনা, যদি হয় তাহলে অবশ্যই আপনাদের সেই বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের সঙ্গে আলোচনা করে আগামী দিনের Uddokta B D T V YouTube চ্যানেলের পথ চলা হবে সুগম এবং সুন্দর, সে আশা ব্যক্ত করছি। আমরা চাচ্ছি যে আগামীতে Uddokta B D TV YouTube চ্যানেলে আরও নতুন কিছু নিয়ে আসতে চাচ্ছি, তাই আপনার মত আপনাদের মতামত আমাদের একান্তভাবে কাম্য। আমরা কিন্তু সেই আপনাদের ভালোবাসা নিয়ে গুটি গুটি করে এতদূর আমাদের অগ্রযাত্রা। আপনারা যদি আমাদের সাথে যুক্ত না থাকতেন আমরা কিন্তু এতটুকু অগ্রসর হতে পারতাম না। তাই সবই আপনাদের ভালোবাসার কারণেই এতটুকু আসতে পারছে।
আপ- আমরা চাই যে আপনাদের সেই ভালোবাসা যাতে আমরা সারাক্ষণ ধরে রাখতে পারি, সেই হিসেবেই আপনাদের মাঝে পরামর্শগুলো চাচ্ছি। আর এই মুহূর্তে বেশ কয়েকজন আমাদের সাথে যুক্ত আছেন, আর দয়া করে একটু জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং আমার শব্দগুলো শোনা যাচ্ছে কিনা সে বিষয়ে একটু মতামত চাচ্ছি। যদি আমার লাইভটি শোনা যায় অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার লাইভটি শোনা যাচ্ছে কিনা। আমরা চাচ্ছি যে আপনাদেরকে সঙ্গে নেই Uddokta B D T V YouTube চ্যানেলের পথ চলা যাতে আরো সুন্দর এবং সুগম হয়, তাই পরামর্শের জন্য আপনাদের কাছে আজকের এই লাইভে আসা। ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনারা সবাই তাদের আপনাদের নিজ নিজ মতামতগুলো আমাদেরকে জানাবেন। আর আপনাদের সুন্দর মতামতের ভিত্তিতে আমাদের ওয়ালাইকুম আসসালাম আমাদের এই সুন্দর পথ চলা যাতে আরো সুন্দর হয় সে লক্ষ্যেই কিন্তু আজকে রমজানের দ্বিতীয় দিনে আপনাদের সাথে যুক্ত হয়েছি। ইনশাল্লাহ রমজানের রোজা যাতে আরো সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা হয় সে লক্ষ্যেই আপনাদের কাছে আজকের আশা। আর পরন্ত বিকেলে রমজানের ক্লান্তি লগ্নে আমরা চাচ্ছি এই রমজান মাস থেকে আপনাদেরকে আগামীর যে সুন্দর ঈদকে সামনে রেখে যে সুন্দর একটা দিন আসতে চাচ্ছে সেই লক্ষ্যে যাতে আপনারা এই ঈদে কিন্তু অনেকেই গরু ক্রয় করে থাকেন, তাছাড়া দুধের গরু, বিভিন্ন জাতের গরু, ছাগল এগুলো ক্রয় করে থাকেন। আমরা সেগুলোই আপনাদেরকে কিন্তু আপডেট দিতে চাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু কেউই মতামত দেননি যে আসলে আপনারা এ ধরনের ভিডিও কি চান কি চান না, এ ধরনের মতামত কিন্তু এখনো কেউ দেন নাই। আমরা চাচ্ছি আপনাদের খোলা মনে আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে আসলে আপনারা এ ধরনের ভিডিও চান কি চান না। যদি আপনারা বেশিরভাগ মানুষ এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই ইনশাল্লাহ আগামীতে এ ধরনের ভিডিও আসতে যাচ্ছে। আর এছাড়াও আমাদের মাছ ধরার ভিডিও এবং নৌকাবাজের ভিডিওর মধ্যে কোনটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগছে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু নৌকাবাজ এবং নতুন নতুন নৌকা তৈরি হচ্ছে, আপনারা জেনে থাকবেন যে বেশ কয়েকটা নৌকা কিন্তু তৈরি হচ্ছে। এই যে দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু একটা বিগ নৌকাবাজের উৎসব হবে বলে আমরা আশা করছি। যদি পানি এবং আবহাওয়া সুস্থ থাকে তাহলে কিন্তু আপনাদেরকে সেই নৌকাবাজের ভিডিও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। আসলে গ্রামের সংস্কৃতি ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরার লক্ষ্যেই কিন্তু আমাদের এই পথ চলা। আমরা কিন্তু গ্রামের জীবনযাত্রা, মান উন্নয়ন এবং কৃষি রিলেটেড ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। আর ইশারা দিবে না, দেয় নাই। আমরা চাচ্ছি যে গ্রামের এই ঐতিহ্যগুলো যাতে আপনারা মনে রাখেন, আমরা সেই লক্ষ্যেই কিন্তু কাজ করতে চাচ্ছি। আর আমাদের মেইন ফোকাস থাকবে হচ্ছে নৌকা বাইচ, ঘোড়া দৌড় বা বিভিন্ন গ্রামীণ সংস্কৃতি যেটা, সেটার সম্পর্কে আমাদের বেশি আগ্রহ থাকবে। এছাড়াও গ্রামীণ কৃষি, কৃষিকে ভালোবাসি। অবশ্যই আমরা কৃষকের ছেলে, কৃষি রিলেটেড কাজগুলো আমরা করতে চাচ্ছি। এই তাছাড়া উদ্যোক্তা রিলেটেড আপনারা যদি নতুন কিছু উদ্ভাবন করে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের টিম আপনাদের সেই ভিডিও ধারণ করে পাবলিশ করবে, যাতে সুন্দর এই ধরনের আরও বেকারত্ব দূরীকরণ হয়। এই ভিডিও দেখে যাতে আরো মানুষ শিখতে পারে, সুন্দর পরামর্শের মাধ্যমে যাতে আমাদের সকলের জীবন সামনের দিকে এগিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই লক্ষ্যে আমাদের Uddokta B D টিভির পথ চলা। তো বেশ কয়েকজন এখন লাইভে আছেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি সেরকম মতামত পাইনি। আমাদের সাথে এই মুহূর্তে ইরকিট ভাইয়ের নামটা আমি আসলে পড়তে পারতেছি না। একজন আরবিতে লেখছে, আমি তো আসলে আরবি সেরকম ভালো পারি না, বাংলায় পারি। একটু বাংলায় যদি আপনাদের নামটা লিখতেন অবশ্যই আমি দেখতাম যে কে কোথায় থেকে দেখছেন, একটু জানাবেন, দয়া করে বিষয়টা জানাবেন। আর আপনাদের সুন্দর মতামতগুলো অবশ্যই আমাদের কাছে পাঠাবেন, যাতে আমরা আরো সুন্দরভাবে আপনাদেরকে আমাদের এই Uddokta B D TV YouTube চ্যানেলের মাধ্যমে তা প্রচার করতে পারি। সেই লক্ষ্যে আপনাদের সামনে আজকে লাইভে আসা। কি বলেন? আসলে আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে কেউ জানাবেন। আসলে আমি এখান থেকে বুঝতে পারছি না আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। বেশ খানিকক্ষণ ধরেই আপনাদের সামনে লাইভে আছি, দীর্ঘ আট মিনিটের মতো, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কেউই কমেন্টের মাধ্যমে জানাননি যে আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা। আর আমি বর্তমানে বাজারের মধ্যে আছি, এখানে একটু সাউন্ড নয়েজটা একটু বেশি যাচ্ছে, তাই ইনশাল্লাহ আমি পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে খোলা এবং ফ্রি জায়গাতে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব, যাতে আপনাদের আমার কথাগুলো বুঝতে ভালো হয়। এই মুহূর্তে আজান দিচ্ছে, তাই আমাদের লাইভটা এখানে ক্লোজ করছি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশ কিছুক্ষণ আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন। আপনাদের সুন্দর মতামত নিয়েই আমাদের Uddokta B D TV YouTube চ্যানেলের পথ চলা হোক, আমরা এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই আমাদের লাইভটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।